আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে আমার চিকেন তেহারি বা বিরিয়ানি যাই বলেন, খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। তো আজকে আমি যেভাবে রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো আমি প্রথমে চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি, এটার মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিলাম প্রয়োজন অনুযায়ী। তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভেজে নেব। এরকম লালচে কালার হলে আমি এর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, যেন পরবর্তী মশলাগুলো পুড়ে না যায়। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার এটাকে দু তিন মিনিটের মতো ভাজবো আমি, কষিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়ি, নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে কালো গোলমরিচের গুঁড়ি দিলাম, কষিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ি, টমেটো সস দিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সমস্ত মশলাগুলোকেই কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এবার আমি জায়ফল জয়ত্রী গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টেস্টিং সল্ট। টক দই দিয়ে দিলাম। আমার টক দইটা একটু তরল ছিল, তো যাই হোক। এবার মশলাটাকে দেখতেই পাচ্ছেন আমি সময় নিয়ে কিন্তু ভুনে নিচ্ছি। আমি একটু চিনি দিয়ে নিলাম সামান্য। এখানে এক কেজি চিকেন আছে, এটা আমি ধুয়ে রেখেছিলাম আগেই, তো ছোট ছোট পিস করা ছিল। এবার আমি এগুলো দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে ঢেকে রান্না করব। আমি প্রায় দশ বারো মিনিট পরে ফিরে এলাম। মাংস থেকেও কিছু পানি উঠেছে, তো আমি কিছু আলু কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢেকে রাখবো। বিরিয়ানির সাথে আমার আলু ভালো লাগে তাই আমি দিয়েছি। তো এই যে ফাইনালি যখন আলু এবং মাংস পুরোপুরি সিদ্ধ হয়ে গেল এবং তেল ভেসে উপরের দিকে উঠে গেল, তখন আমি দিয়ে দিব পানি। এখানে আমি পাঁচশো গ্রামের বিরিয়ানি রান্না করব, পাঁচশো গ্রাম চালের সাড়ে সাতশো গ্রাম পানি দিয়েছি আমি। তো এখানে আমি দিয়ে দিলাম মটরশুঁটি এবং কাঁচামরিচ গোটা। তারপর আমি আবার একটু লবণ দিয়ে দিলাম চালের জন্য, নেড়ে চেড়ে নিচ্ছি। গোটা গরম মশলা দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিলাম, নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ হাই হিটে আছে। একটুখানি কেওড়া জল আর একটুখানি গোলাপ জল দিয়ে দিলাম। পানিতে যখন বলক চলে আসবে তখন আগে থেকেই পোলার চাল ধুয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আমি কিন্তু পোলার চালটা ধুয়ে তিরিশ মিনিট আগেই পানি ঝরিয়ে রেখেছি, তো সেটা পুরোটাই দিয়ে দিলাম। তারপরে আমি নেড়ে চেড়ে নিচ্ছি। চুলাটাকে আমি এবার একটু কমিয়ে নিয়েছি। এই যে এরকম একটা পর্যায়ে আসলে আমি একদম মৃদু আঁচে ঢেকে রান্না করব। তো আমি এখানে চালের মধ্যে একটুখানি ফুড কালার দিয়েছিলাম, যেটা স্কিপ হয়ে গেছে। যাই হোক, এরকম একটা পর্যায়ে আমি এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এই যে ফিরে এলাম। ফাইনালি যখন আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি, সার্ভ করে নিলাম। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন আল্লাহর রহমতে। আল্লাহ হাফেজ।